কিসের বড়াই কর রে?
তো পাইয়া গেছেন, ধরেন।
আমি টাকাই নেবো না বাবা।
আরে শোনেন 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 চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বল। আসি বা,
হ্যান্ডশেক করি। কি অবস্থা শরীরের? কি অবস্থা?
শরীর খুব খারাপ,
শরীর খুব খারাপ। ব্যবসা কিরকম যাচ্ছে?
ব্যবসা আমার কাছে আছে
আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা একটা গেম খেলবো আপনার সাথে, খেলবেন?
না বাবা, ওগুলো আমি পাই না বাবু, না আমি ওগুলো পাই না, পাইনি না তো, চিনি চিনি না আমি।
একটা গেম খেলবেন না? আচ্ছা দেখেন, আপনি না পারলে সমস্যা নাই, পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না চিনলেন না চিনলেন, শোনেন এদিকে বা এক মিনিট এক মিনিট এদিকে শোনেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, এটাই গেম। যদি উত্তর দিতে পারেন প্রতি প্রশ্নের জন্য একশো টাকা করে থাকতেছে।
না বাবা, আমি আমি পাই পারবি না,
তিনটে প্রশ্ন করবো, সমস্যা নাই, পারবেন আপনি?
পারবো না, কেন পারবো?
আরে পারবেন আপনি, কেমনি পারবেন? আচ্ছা দেখেন আপনি কেমনি পান, কোনো ব্যাপারই নয় আপনার কাছে। ভয় করতেছেন? কোনো ভয়ই নাই। কোন তো আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম মনে নাই?
মন নাই বাবা আমার।
আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনার কাছে ইজি ইজি প্রশ্ন ধর্মা, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ
বাংলাদেশ। এই তো পান্না না বলে, এই যে আপনার জন্য থাকছে একশো টাকা, ধরেন একশো টাকা পাইয়ে গেছেন। এই যে নেন একশো টাকা, জিতে গেছেন। কত সুন্দর, এই যে কত সুন্দর পাচ্ছেন আপনি। হ্যাঁ পাচ্ছেন না? আচ্ছা বলেন তো আমাদের দেশে, পারবেন কি দ্বিতীয় প্রশ্ন?
কি কওয়া সে না, আমি যেটা পাবো সেটা কওয়া
পারবেন? ভয় লাগতেছে? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভয় নাই, আপনি পাবেন। এটা একশো টাকা দিচ্ছেন। আমাদের দেশে কোন ধর্মের লোক বেশি বলেন?
ধর্ম এক দেখছি মুসলমানের।
মুসলমানের।
হ্যাঁ
তাহলে কি এটাই সঠিক উত্তর?
হ্যাঁ, এখন তো সঠিক তো ওটাই দেখেছি।
এটাই সঠিক উত্তর। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক সুন্দর লাগলো আর কি। এই যে ধরেন আরো একশো টাকা, এই তো পেয়ে গেছেন, ধরেন।
আমি টাকাই নেবো না বাবা।
আরে শোনেন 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 চাচা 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 শোনেন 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 শোনেন, এটা এটা তো আপনি কোনো দান করতেছেন না, আপনি আপনি খেলতেছেন, জিততেছেন।
আমি টাকা নেবো না, টাকা নেবো না বাবা।
এই যে নেন, নেবেন না কিসের জন্য? এই যে আরে আপনি তো জিততেছেন। এই ভাই ভাই একটু এদিকে আসেন তো, এটা কি কোনো সমস্যা? আমি তো ইসলামিক প্রশ্ন করতেছি, আপনি জিততেছেন না? আপনার আপনার ভয় কিসের? কোনো ভয় আছে ভাই? একটু বসেন তো।
ধর্মের কথা কছো, টাকা বাঁচো।
আচ্ছা এখানে কি ভয়ের কোনো কিছু আছে?
না না না,
হ্যাঁ শোনেন, ভয়ের কিছু নাই, ঠিক আছে। আপনার কাছে আর একটা প্রশ্ন আছে, আপনি কি ভয় করতেছেন?
কি
ভয় করতেছেন?
ক
কোনো ভয় নাই। আচ্ছা কোন তো, দিনে কতবার আজান দেয়?
দিনে পাঁচবার
দিনে কতবার আজান দেয়? দিনে পাঁচবার। আরে অভিনন্দন দাদা, আসেন আসেন, হ্যান্ডসাপ করি। এই যে আর একশো টাকা, এই যে নেন। কয় টাকা পেলেন একটু দেখেন তো?
তিনশো।
তিনশো টাকা পেলেন। আপনি কি খুশি?
এখন এ টাকা লাওয়া আমার চলবে না বাবা, না
কে কিসের জন্য চলবি লাই? শোনেন আপনি, আমি তো এটা, আপনি তো পুরস্কার পাচ্ছেন, আপনি প্রশ্ন করে উত্তর পাচ্ছেন।
না না।
আরে আমি প্রশ্ন করছি, আপনি উত্তর দিছেন, কিসের জন্য হবে না?
কোনো সমস্যাই নাই, কোনো সমস্যাই নাই। এটা তো আপনি, এটা আপনি কি আমি এমনি দিছি? আমি প্রশ্ন করছি, আপনি উত্তর পাচ্ছেন। কিসের ভয়? হ্যাঁ, ভয় নাই, আসেন বুকের মধ্যে আসেন। এই যে কত সুন্দর, কত সুন্দর, কিসের ভয়? ওই যে ওইদিকে একটা হাসি দেন, হাসি দেন, ওইদিকে হাসি দেন। দর্শক, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এসব মানুষের মুখে একটু হলেও হাসি ফোটানো। তো আপনার কিরকম লাগতেছে সেটা বলেন।
ভালোই লাগছে।
ভালো লাগতেছে? তাইলে এই যে এত ভয় করতেছেন, কিসের ভয়?
আমি এগুলো বুঝি না যে বাবা।
ও বোঝেন না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন তো ভালো লাগতেছে।
ঝামেলা হয়, তুমি টাকা চালে আবার।
ঠিক আছে, এখন তো ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করিয়ে না।
আচ্ছা বাবা।
আচ্ছা আসি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। হ্যান্ডসাপ করবেন না একবার? ওকে ঠিক আছে, ভালো থাকে না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।